আমি মরে যাওয়ার পর শেওড়া গাছে আমার চার সপ্তাহ হলো। শেওড়া গাছের সামনাসামনি খাবার খুঁজতে গিয়ে দেখলাম সব শাকচুন্নিরা জ্যান্ত মানুষের ঘাড় মটকে খাচ্ছে, আর সেটা দেখে তো আমার পুরো বমি পেয়ে গেল। তারপর আমি ভাবলাম আমিও তো শাকচুন্নি হয়ে গেছি, আমি কেন ঘেন্না পাচ্ছি, আমাকে তো এগুলোই খেতে হবে। কোনো খাবার না পেয়ে আমি অন্যদিকে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম আরো একটা শাকচুন্নি নতুন এসেছে। আর আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি আজকেই মরেছো? সে ঘাড় নেড়ে জানায়, হ্যাঁ আমি আজকেই মরেছি, তুমি কি আমার সাথে গল্প করবে? আমি মনে মনে ভাবি এর সাথে নাকি গল্প করব। আমি তাকে বললাম, হ্যাঁ হ্যাঁ আমি তোমার সাথে পরে গল্প করব, এখন না আমার প্রচন্ড খিদে পেয়েছে, আমি এখন খাবার খুঁজতে যাচ্ছি, ঠিক আছে পরে গল্প করব। সে আর আমাকে কিছু বললো না। তারপর হঠাৎ যেতে যেতে আমার শত্রুর সাথে দেখা, সেও নাকি আজকে মরে গিয়ে পাশের তাল গাছে এসেছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুই এখানে কেন? সে আমাকে বলল, আমি এত পাপ করেছি, আমি এত লোকের পদে কাঠি করেছি, তাই আমার পদেই কাঠি দিয়ে তাল গাছে তুলে দিল। আমি বললাম, ঠিক হয়েছে, এখন তাল গাছে বসে বসে বোর হ, আর আমি তো এই শেওড়া গাছের সব শাকচুনিদের সঙ্গে মজা করব আর পায়ের উপরে পা তুলে আনন্দ করব।